বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন, লোকেরা কোন বিষয় একে অন্যের কাছে জিজ্ঞাসাবাদ করছে? আনিন নাবাইল আযীম, কিয়ামত সংঘটিত হওয়ার সেই মহাসংবাদ বিষয়। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তাদের মাঝে মতপার্থক্য আছে। কাল্লা সায়ালামুন, কখনো না, তারা যা ধারণা করে তা একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও বলছি কখনো না, তাদের ধারণা একেবারে অলীক ও অবাস্তব, তারা শীঘ্রই জানতে পারবে। আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি সব কিছুকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম, তা তোমরা অস্বীকার করছো কিভাবে? আমি কি তো জমিনকে তোমাদের জন্য শয্যা বানাইনি, বিছানা বানাইনি? ওয়াল জিবালা আওতাদা, আর পর্বতগুলোকে কিলক বানাইনি, অর্থাৎ অখলাকনাকুম আজওয়াজা, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আর তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রামদায়ী। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে করেছি আবরণ। ওয়াজআলনা নাহারা মাআশা, আর দিনকে করেছি জীবন সংগ্রামের মাধ্যম। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, এবং সৃষ্টি করেছি উজ্জ্বল প্রদীপ। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, আর আমি বর্ষণ করি বৃষ্টিবাহী মেঘমালা থেকে প্রচুর পানি। লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা, যাতে আমি তা দিয়ে উৎপন্ন করে শস্য ও উদ্ভিদ। ওয়া জান্নাতিন আলফাফা, আর ঘন উদ্যান। সম্মানিত ভিউয়ার্স, কোরআনের বাণী সর্বত্র পৌঁছে দিতে হবে। আমাদের জীবন হবে কোরআনের জীবন, আমাদের পুরা জীবনটা হবে কোরআন অনুযায়ী। এই জন্য আমরা বলি, ও মুসলমান ভাই, কোরআন দিয়ে নামাজ পড়ি, কিন্তু কোরআন দিয়ে আমাদের জীবনকে কেন পরিচালনা করি না? আসুন কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি। মহান আল্লাহ তাআলা আমাদের কোরআন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।